বিগত সময় কখনোই আমরা দেখতে পাইনি। আজকে আমাদের মুসলিম বিশ্বকে একত্রিত হতে হবে। একত্রিত হওয়ার মাধ্যমে জোরালো আওয়াজ তুলে ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ না ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাটোর জেলা শাখার সভাপতি মৌলানা মাসুদুর রহমান।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পৃথিবীতে একটি ভয়ঙ্কর ফিতনা আসবে, সেই ফিতনার নাম কালা দাজ্জাল। এই কালা দাজ্জালের বিরুদ্ধে আমরাই গর্জে উঠব। আর আপনারা জেনে রাখেন, এই কালা দাজ্জালের সেই সহযোগী ওই ইহুদিরা। এই ইহুদিরকে এখনই ধ্বংস করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে সর্বদাই তাদের ধ্বংসের জন্য একত্রবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা জানা দরকার, তা হচ্ছে ইন্ডিয়ায় আবার মুসলমানদের উপর হত্যা হচ্ছে। আপনারা এটা ভুলে গেলে চলবে না। এটা আমাদের ইমানের দাবি, শুধু ফিলিস্তিন নয়, এটা আমাদের তামাম পৃথিবীর ইমানের দাবি। পৃথিবীর মানুষ আমরা মুসলমান একত্রবদ্ধ।